Welcome back to my channel. আমি Priyanka, আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভাবছো তো আজকের ভিডিওটা কী নিয়ে? হ্যাঁ, কালী পুজো চলেই এসছে। আর সোনামুখীতে কালী পূজো মানেই হচ্ছে খুব আনন্দ, মজা আর বাজি ফটকা ফাটানো। তো প্রতিটা মন্দিরেরই না একটা পুরনো ইতিহাস আছে। যাই হোক, অন্য একদিন আমি তোমাদেরকে কালী পুজোর ইতিহাস নিয়ে বলবো। আর এই যে মাইতকালী দেখছো না, মাইতকালীরও না একটা ভয়াবহ ইতিহাস আছে, সেটাও আমি একদিন অন্যদিন বলবো। তো আজকের ভিডিওটা কিন্তু আমার কালী নিয়ে না, আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি কালী পুজোর উপলক্ষে। আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে এটা সেটা বানানো। আজকে মা বানিয়েছিল মুড়ির মোয়া। তো প্রথমে দেখো, গুড়টাকে ভালো করে জাল দিয়ে দিয়েছে। গুড়টার মধ্যে এক ফোঁটা জল দিয়ে ভালো করে জাল দিয়ে, যেমন করে আমি তোমাদেরকে খুন্তিটা দিয়ে নাড়া দেখালাম, সুতো সুতো যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ গুড়টাকে নাড়িয়ে নিয়েছিল। আর এই যে বাটিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে মুড়িটা দিয়ে সেটার মধ্যে গুড়টা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দেখো কি সুন্দর মুড়ির মোয়া বানিয়ে নিয়েছে মা, হাতে করে করে সুন্দর করে তৈরি করে নিয়েছে। কি সুন্দর হয়েছে না? কালী পুজো, দুর্গা পুজো মানেই জানো তো হাতে বানানো এটা সেটা শুরু হয়ে যায়। আরও মা অনেক কিছু বানাবে, তোমাদেরকেও আমি দেখাবো। চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু সবাই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।